জলপাইগুড়ি এক্সপ্রেস নিবেদন করছেন স্বর্ণশিল্পী শিল্পী দত্ত জুয়েলার্স, বিশ্বসিংহ রোড, কোচবিহার।
নমস্কার, ডিজিটাল বাংলা জলপাইগুড়ি এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি রাধা। নজর রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরে। জলপাইগুড়িতে অ্যাম্বুলেন্স দুর্ঘটনার কবলে আহত একজন। অ্যাম্বুলেন্সের টায়ার ব্লাস্ট হয়ে রাস্তার পাশে থাকা ডিভাইডারে ধাক্কায় দুর্ঘটনার কবলে পড়ে বোলেরো গাড়িটি। জলপাইগুড়ি জাতীয় সড়কে আহত এক। জলপাইগুড়ি জাতীয় সড়ক পাহাড়পুর মোড় উত্তর বালাপাড়া এলাকায় সাত সকালে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। ভোর থেকেই কুয়াশায় ঢাকা গোটা জলপাইগুড়ি। বর্ষ শেষে মঙ্গলবার সাত সকালে একত্রিশ নম্বর জাতীয় সড়কে জলপাইগুড়ি পাহাড়পুর সংলগ্ন বালাপাড়া মোড়ে অ্যাম্বুলেন্স দুর্ঘটনার কবলে প্রাণে বা চালক সহ অপর এক ব্যক্তি। যদিও আহত চালক। ঘটনাটি ঘটে এদিন সকাল নাগাদ। ঘটনায় অ্যাম্বুলেন্স গাড়িটি ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়। টায়ার ব্লাস্ট হওয়ার পরে এই দুর্ঘটনা বলে ধারণা সাধারণ মানুষের। অ্যাম্বুলেন্স গাড়িটি গতকাল শিলিগুড়ি থেকে আসাম রোগী নিয়ে যাওয়ার পর রোগীকে নামিয়ে দিয়ে আসবার সময় এই দুর্ঘটনা ঘটিয়েছে। কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ থাকে এই রাস্তায়। ঘটনাস্থলে এসেছে পুলিশ।
সাত সকালে এখানে একটা অ্যাক্সিডেন্ট হইলো অ্যাম্বুলেন্স। এটা উত্তর বালাপাড়া বান্ধে, বালাপাড়া বান্ধে। এটা সামনে টায়ার নাকি বাস্ট হয়েছে, বাস্ট হয়ে ডিভাইডারে ধাক্কা মারে বাস। এটা ছিল অ্যাম্বুলেন্স বোলেরো। গাড়িতে দেখতেছি তো দুজন ছিল। ক্ষয়ক্ষতি একটু চোট ফোট লাগছে, বেশি ক্ষয়ক্ষতি হয়নি। হ্যাঁ, গাড়ি পুরা ড্যামেজ। আজকে কুয়াশা বেশি, হয়তো কুয়াশার জন্য তো হইতে পারে, বা টায়ার তো এমনি বাস্ট হয়েছে শুনলাম। হ্যাঁ, সেই বাঁচা বেঁচে গেল। সামনে পিছনে বা সামনে যে কোনো গাড়ি ছিল না, যদি গাড়ি থাকতো তাহলে তো আরো বড় ধরনের কিছু হয়ে যেত।
দলে যোগদান কর্মসূচি নিয়ে ফের তৃণমূল নেতা কৃষ্ণ দাসের বিরুদ্ধে সুর চড়িয়েছেন জলপাইগুড়ি পুরসভার এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর নীলম চক্রবর্তী শর্মা। যদিও তার বিরুদ্ধে করা অভিযোগ একেবারেই আমল দিতে রাজি নন কৃষ্ণ দাস। উল্লেখ্য, সম্প্রতি পুরসভার এক ও দু নম্বর ওয়ার্ডের বেশ কিছু পরিবার কৃষ্ণ দাসের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করে বলে দাবি। এই বিষয়ে নীলিমা নীলম চক্রবর্তী শর্মা কটাক্ষের সুরে জানিয়েছেন, সার্কাস যদি বারে বারে হয় তাহলে সেই জিনিস দেখে মানুষের হাসি পাবেই। এর আগেও দলের মানুষগুলিকে একই দলে যোগদান করানো হয়েছে, এবারও তাই করানো হয়েছে। সম্প্রতি এক নম্বর ওয়ার্ড থেকে যে কুড়িটি পরিবারকে দলে যোগদান করার কথা বলা হচ্ছে তা মোটেও সত্য নয়, এটা সম্পূর্ণ ফেক জয়নিং বলে দাবি করেছেন তিনি।
এই বিষয়ে তৃণমূল নেতা কৃষ্ণ দাসের সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি এ নিয়ে বিস্তারিত কোনো প্রতিক্রিয়া দিতে চাননি, শুধু জানিয়েছেন কে কি বলল না বলল সেটা তার ব্যাপার, কোনো ফেক জয়েনিং করানো হয়নি, যদি এমন হয়ে থাকে তাহলে দল তাকে শোকজ করতে পারে।
আগামী দিন।
আপনারা জানেন পয়লা জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস। সেদিন থেকে এক মাস ব্যাপী, মানে একেবারে তিরিশে জানুয়ারি ইয়ে আমাদের মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পর্যন্ত, সেই সেই দিন পর্যন্ত যে কর্মসূচিগুলো হয় সেগুলো নিয়ে একটা আলোচনা হলো। জেলা কমিটি, আমাদের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, কর্মাধ্যক্ষদের নিয়ে, আবার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের নিয়ে মিটিংটা হলো। কর্মসূচি হচ্ছে পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারিতে সকালে প্রতিষ্ঠা দিবস। এবারে আপনারা জানেন আমাদের একটা রাষ্ট্রীয় শোক চলছে, সেই জন্য আমাদের তো জাতীয় পতাকার সাথে দলীয় পতাকাটা উত্তোলন হতো, তো এবারে জাতীয় পতাকা থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছে রাজ্য।
নতুন বছরের জানুয়ারি মাস জুড়ে দলীয় কর্মসূচি নিয়ে বৈঠক হয়েছে জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস কমিটির। এদিন বাবুপাড়ার দলীয় কার্যালয়ে জেলা শহর ও ব্লক নেতৃত্বের উপস্থিতিতে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। আগামীকাল অর্থাৎ পয়লা জানুয়ারি সকাল থেকে জেলা, ব্লক ও অঞ্চল স্তরে দলীয় পতাকা উত্তোলন করে প্রতিষ্ঠা দিবস পালিত হবে। এছাড়াও সারা মাস জুড়ে বিভিন্ন হাসপাতালে রোগীদের ফল, জামাকাপড় বিতরণ করবেন দলীয় কর্মীরা। এই বিষয়ে জেলা তৃণমূল সভানেত্রী মহুয়া গোপ জানিয়েছেন, জাতীয় পতাকার পাশাপাশি আমাদের দলীয় পতাকা উত্তোলন করা হবে, অর্থাৎ তাদের দলীয় পতাকা উত্তোলিত হবে। কিন্তু যেহেতু রাষ্ট্রীয় শোক চলছে, তাই জাতীয় পতাকা এবার উত্তোলন না করে শুধু দলীয় পতাকায় উত্তোলন করা হবে বলে তিনি জানিয়েছেন।
পয়লা জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, সেদিন থেকে এক মাস ব্যাপী, মানে একেবারে তিরিশে জানুয়ারি ইয়ে আমাদের মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পর্যন্ত, সেই সেই দিন পর্যন্ত যে কর্মসূচিগুলো হয় সেগুলো নিয়ে একটা আলোচনা হলো। জেলা কমিটি, আমাদের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, কর্মাধ্যক্ষদের নিয়ে, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের নিয়ে মিটিংটা হলো।
বর্ষ বিদায় আর বর্ষবরণের সময় অপ্রীতিকর ঘটনা রুখতে নাকা চেকিং শুরু করলো মেটেলি থানার পুলিশ। মঙ্গলবার সকাল থেকে মেটেলি থানার পুলিশের তরফে চালসা, সামসিং, মূর্তি, বাতাবাড়ি সহ বিভিন্ন এলাকায় নাকা চেকিং করা হয়েছে। ছোট গাড়ি ও বাইক দাঁড় করিয়ে ডিকি খুলে তল্লাশিও করা হয়েছে। এদিন বছরের শেষ দিন হওয়ায় জাতীয় সড়কে বহু যানবাহনেরও চলাচল হয়েছে। জাতীয় সড়ক ধরে এদিন বহু পিকনিকের গাড়িও পাহাড়ের উদ্দেশ্যে যায়। এদিন সকাল থেকেই বাতাবাড়ি লাটাগুড়িমুখী জাতীয় সড়কের গরুমারা গেট এলাকায় মেটেলি থানার ট্রাফিক পুলিশের তরফে হয় নাকা checking. Safe drive safe life কর্মসূচিকে সামনে রেখে এদিন গাড়ি চালকদের সচেতন করা হয়েছে। পুলিশের তরফে আগামী কয়েকদিন এই নাকা চেকিং চলবে বলেও জানা গেছে।
আর কিছু সময়ের অপেক্ষা, রাত পোহালেই নতুন বছরকে স্বাগত জানাবেন সকলেই। তার প্রাক্কালে চলতি বছরের একেবারে শেষ দিনে আজ পিকনিক ঘিরে জমজমাট পরিবেশ লক্ষ্য করা গেছে জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তা নদী স্পার এলাকায়। নতুন বছরের প্রথম মাসটি পিকনিকের জন্য ধরা হলেই বছরের শেষ দিনটি পিকনিক করে উপভোগ করেন অনেকেই। তেমনটাই এদিন তিস্তার পাড়ে লক্ষ্য করা গেছে। শহর সংলগ্ন এলাকার বিভিন্ন বয়স বয়সীরা পিকনিকের আনন্দে মেতে উঠেছেন। পিকনিক করতে আসা অনেকেই জানিয়েছেন, দিনটি একটু ভিন্নভাবে কাটাতেই এই পিকনিকের আয়োজন। Fuchka, fried rice, chicken curry, মাছের ঝোল, পাঁপড় ভাজা সহ রকমারি খাবারের মধ্য দিয়ে দিনটি বেশ উপভোগ্যই হয়ে উঠেছে সকলের কাছে।
আচ্ছা, একটু মহিলারা হাত লাগা।
আজকে আমরা তিস্তা স্পারে এসেছি, সবাই মিলে আজকে পিকনিক করছি। বছরের আজকে শেষ দিন, সেই উপলক্ষে আমরা সব স্টুডেন্ট অ্যান্ড তাদের পেরেন্টসরা মিলে সবাই মিলে পিকনিক করছি। খুব সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে, চারিদিকে খুব সুন্দর একটা খোলা মাঠ, একটা প্রাকৃতিক পরিবেশের মাঝখানে সবাই মিলে পিকনিক করছি আর আনন্দ উপভোগ করছি। সবাইকে শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে, আগামী বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের পিকনিকে টিফিন ছিল ব্রেড, ডিম বয়েল, এগ বয়েল ছিল, আর তার সাথে ছিল অরেঞ্জ। আর লাঞ্চ আমরা করব ফ্রাইড রাইস, চিকেন, চাটনি আর তার সাথে বেগুনি। আর তার মাঝে একটা আমাদের যেটা হচ্ছে ব্রেক ছিল, তার মাঝে আমরা ফুচকা সবাই মিলে খেয়েছি। আজকে আমরা তিস্তা স্পারে এসেছি, সবাই মিলে আজকে পিকনিক করছি। বছরের আজকে শেষ দিন, সেই উপলক্ষে আমরা সব স্টুডেন্ট অ্যান্ড তাদের পেরেন্টসরা মিলে সবাই মিলে পিকনিক করছি। খুব সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে, চারিদিকে।
আচ্ছা, আমার হচ্ছে এরা হচ্ছে সবাই কলেজ স্টুডেন্ট, এসি কলেজে পড়ছে। তো এরা এদেরকে বাড়ি থেকে ডেকে এনেছি আর কি। ডেকে এনে সকালে প্ল্যান হলো যে বাড়ি গিয়ে পিকনিক করি, আজকে যেহেতু শেষ। তো আমাদের এখানে আজকে বেশি কিছুই না, কফি থাকছে, একটু মুড়ি মাখা থাকছে, সাথে ওই বাচ্চাদের জন্য কমলা লেবু বিস্কিট এইগুলো আছে। আর দুপুরের জন্য রয়েছে আমাদের ফ্রাইড রাইস, মাংস আর পাঁপড় ভাজা, এই তো। আচ্ছা, আমার হচ্ছে এরা হচ্ছে সবাই কলেজ স্টুডেন্ট, এসি কলেজে পড়ছে। তো এরা এদেরকে বাড়ি থেকে ডেকে এনেছি আর কি। ডেকে এনে সকালে।
বছরের শেষ দিনে ভিড় ময়নাগুড়ির বিভিন্ন পার্কে, বনভোজনে মাতলেন মানুষ। মঙ্গলবার ছিল বছরের শেষ দিন, বুধবার থেকেই শুরু হচ্ছে ইংরেজি নতুন বছর। আর তাই বছরের শেষ দিনটিকে পালন করতে বিভিন্ন পার্কে মানুষের ভিড় দেখা গেছে। কেউ বা বন্ধুদের নিয়ে ঘুরছেন, আবার কেউ বা বাড়ি থেকে রান্না করে এসে বন্ধুদের সাথে বনভোজন করছেন, আবার কেউ রীতিমতো রান্না করে খাওয়া দাওয়া করলেন বছরের শেষ দিনে। কেউ আবার নিজেদের সন্তানদের নিয়ে শিশু উদ্যানে এসে বিনোদন করে উপভোগ করলেন। শেষ দিনটিকে একেবারে অন্যভাবে পালন করতে মঙ্গলবার ময়নাগুড়ির বিভিন্ন পার্কে ভিড় দেখা গেল। অন্যান্য দিনের থেকে তুলনামূলকভাবে বছরের শেষ দিনে ভিড় বেড়েছে বলে জানিয়েছেন উদ্যান কর্তৃপক্ষ। বছরের শেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে ব্যস্ত স্কুল কলেজের পড়ুয়ারাও। জল্পেশ মোড় এলাকার এক পড়ুয়া নির্ময়ী বর্মন জানিয়েছেন, বুধবার থেকে নতুন বছর শুরু হচ্ছে, তাই বছরের শেষ দিনটি পালন করতে তারা সকল বন্ধুরা এখানে পার্কে আসার উদ্দেশ্যে। এখানে পরিবেশটা খুবই মনোরম, এই পরিবেশ দিনটি থেকে পালন করতে পেরে খুবই ভালো লাগছে তাদের। ময়নাগুড়ি হাসপাতাল পাড়ার এক পড়ুয়া টুবলি বর্মন জানিয়েছেন, বছরের শেষ দিনে বন্ধুদের সাথে পিকনিক করতে এসেছে তারা। তারা সবাই বাড়ি থেকে খাবার নিয়ে পার্কে এসেছে। বছরের শেষ দিনটিকে একটু অন্যভাবে উপভোগ করতে বন্ধুরা এসেছে। এর আগে ময়নাগুড়ি খুকশিয়া পার্কে আসেনি, আজকে বন্ধুদের সাথে এখানে এসে খুব ভালো লাগছে তাদের। বছরের শেষ দিনে পার্কে ভিড় রয়েছে। এই বিষয়ে ময়নাগুড়ি শিশু উদ্যানের দায়িত্বে থাকা বন দপ্তরের এক কর্মী বাবলু রায় জানিয়েছেন, শিশু উদ্যানে আজকে বছরের শেষ দিনে তুলনামূলকভাবে ভিড় আছে।
আমি ময়নাগুড়ি হসপিটাল পাড়া থেকে এসেছি।
এমনিতেও ভিড় হয়, কিন্তু বছরের শেষ দিনে একটু ভিড় রয়েছে। অনেকেই পিকনিক করেছে, ছেলে মেয়েদের সাথে আসছেন, কেউ বন্ধুদের সাথেও দিনটিকে পালন করছেন।
আমি ময়নাগুড়ি হসপিটাল পাড়া থেকে এসেছি। আমার সাথে আমার ফ্রেন্ডসরা এসেছে। আজকে বছরের শেষ দিন, তার জন্য আমরা এখানে পিকনিক করছি একটা খুকশিয়া পার্কে একটা ছোট্ট পটলক করছি।
কোথায়?
আর এরকম পিকনিক খুব ভালোই লাগে। আর এরকম বিকেলবেলা এখানে এনভায়রনমেন্টটাও খুব সুন্দর, আর পার্কটার এই সুন্দর রাস্তা, আর এখানে ভিতরে গাছগুলিও খুব সুন্দর।
জলি দত্ত।
আপনি কোথায় এসেছেন?
এটা ময়নাগুড়ি তোমার খুব খুশকিয়া পার্ক।
খুকশিয়া। বললাম যে আজকে তো থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে সেই হিসাবে কি আপনাদের এই বনভোজন বা পিকনিকের আয়োজন?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমাদের ডান্স গ্রুপ, ডান্স টিচার্স ওরা আছে এখানে, দুজন আছে, ওরাই মানে সব অ্যারেঞ্জমেন্ট করলো আর কি।
আচ্ছা,
আমরা গার্জিয়ানরাও এসেছি, ওরাই এর জন্য আসা এখানে আর কি।
আপনাদের ছেলে মেয়েদেরও নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমি ময়না।
এখনকার মতো এই পর্যন্তই। জলপাইগুড়ি জেলার সমস্ত খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে সাতটায়। ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে।
প্রতিদিন বদলায় পৃথিবী, গ্রাম হোক বা শহর, জল হোক বা পাহাড়, আপনার বিশ্বস্তের উৎস সহ বিশ্বজুড়ে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার জন্য আমাদের শহর জলপাইগুড়ির কেন্দ্র থেকে শুরু করে জেলার দূরতম প্রান্ত আমরা নিয়ে আসি আপনার কাছে গুরুত্বপূর্ণ সব খবর।
যখনই হোক, যেখানেই হোক, আমরা থাকছি আপনার জন্য। প্রতিদিন সন্ধ্যে সাতটায় আমাদের সঙ্গে থাকুন সর্বপ্রথম খবরে, গভীর বিশ্লেষণ এবং শিরোনামের পেছনের গল্পগুলো জানতে। জলপাইগুড়ি এক্সপ্রেস, সচেতন থাকুন।